এখন সোনার হরিণ। কারণ বাংলাদেশে প্রায় প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে ঢাকা শহরে, গাজীপুর, কোনাবাড়ি, তারপর নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় চার থেকে পাঁচ হাজার গার্মেন্টস প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তার ভিতরে এখন বর্তমান যুগে আসলে গার্মেন্টসের চাকরিটা পাওয়াটা অনেক মানে দুষ্কর। কারণ এখন যার বিশেষ করে লোক আছে, রেফারেন্স, তারই কিন্তু চাকরি হচ্ছে, যার রেফারেন্স নাই তার চাকরি হচ্ছে না। গ্রাম থেকে আসা সরল সোজা এই মানুষগুলো প্রতিনিয়ত ধুকে ধুকে এরকম রাস্তা রাস্তা রাস্তায় ঘুরছে একটা চাকরির জন্য। তাহলে দেখেন গার্মেন্টসের চাকরি কতটাই গুরুত্বপূর্ণ। আমরা কিছু কথা বলবো এখানে মানে আগত কিছু মানে গার্মেন্টস শ্রমিকের সাথে, তো আমার সঙ্গে থাকুন। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ আব্দুল সামাদ।
আব্দুল সামাদ। আপনি এখানে কি উদ্দেশ্যে আসছেন?
অপারেটর হিসেবে চাকরি নিজের জন্য এসেছিলাম।
চাকরির জন্য আসছেন। তো এখানে কি নিয়োগ হয়েছে?
না, তেমন একটা লোক নেয় নাই, মানে হেল্পার কয়েকটা নিচে নিচে ওয়াশের জন্য। তো জি, সুইংয়ে কোনো লোক নেওয়া হয় নাই আজকে।
শুধু হেল্পার? আচ্ছা, আপনি আবার কিসের চাকরির জন্য আসছেন?
চাকরির জন্য আছি।
না কি পোস্টে?
আমি হেলবাড়ি।
হেল্পারে। চাকরি কি হয়েছে?
না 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 তো।
কাগজপত্র জমা দিয়েছেন? সুধী দর্শক, আসলে প্রতিনিয়ত এক ফ্যাক্টরি থেকে আরেক ফ্যাক্টরি, এ দুয়ার থেকে ও দুয়ার, প্রায় প্রতিনিয়ত এরকম গার্মেন্টসের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এই লোকজনের সমাগম। আমি বিভিন্ন জায়গায় চলাফেরা করার সময় দেখি গার্মেন্টসের সামনে যেন এমন একটা পরিস্থিতি দাঁড়ায়, শত শত লোকের সমাগম হয়, কিন্তু লোক নাই কয়জন, হাতে গোনা কিছু লোক। কারণ যাদের পিছনে রেফারেন্স বড় একমাত্র তাদেরই চাকরি হচ্ছে, যাদের রেফারেন্স নাই তাদের চাকরি বর্তমান যুগে পাওয়াটা খুব মুশকিল। কারণ গার্মেন্টসের চাকরি, কিছুক্ষণ আগে যে কথাটা বললাম, গার্মেন্টসের চাকরি এখন সোনার হরিণ, কারণ সোনার হরিণের চেয়েও বেশি হয়ে গেছে। কারণ এটা আরো কিছু লোকের সাথে আমরা কথা বলবো। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ রাব্বি।
আপনি কি চাকরি প্রত্যাশী, মানে চাকরির জন্য আসছেন?
চাকরির জন্য আসলাম।
কোন পোস্টে?
হেল্পার।
হেল্পার। মানে আপনার কোয়ালিফিকেশন, যোগ্যতা কি?
হেল্পারই।
আপনার লেখাপড়ার যোগ্যতা কি এই পর্যন্ত?
এই পর্যন্ত।
আপনি এর আগে কোথাও গেছিলেন?
এর আগে এই জায়গায় কালকে ঢুকছিলাম, তো কালকে কাগজ জমা নিয়ে কাগজ ফেরত দিছে, এমনকি দশ বারো জনে ফেরত দিছে। না, তাদের নিজের মন মতো মন গড়া লোক নেই, মন গড়া যাদেরকে ভালো লাগে তাদেরকেই নেয়।
নিজেদের মানে মন করার লোক নেই। আপা, আপনার নাম কি?
শিরিনা।
আপনি এখানে চাকরির উদ্দেশ্যে আসছেন?
হ্যাঁ, চাকরি এ জায়গায় করছিলাম বারো বছর।
চাকরি হয় নাই?
ওরে হ্যাঁ, এরপরে এক বছর হয় বাদ দিছি।
বারো বছর, মানে অপারেটরে।
অপারেটরে ডাই প্রসেসিং এ।
এখন কি লোক নিচ্ছে না?
লোক নিতে আছে, আমাদের নেয় না, হেদের লোক আছে। মানে একটু সমস্যা হলে ওই লোকটারে আহ, নেয় না।
মানে বিভিন্ন কারণ দেখাইয়া সরাই দিচ্ছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
শুধু দর্শক, আমার পিছনে দেখেন এখানে যে লোকগুলো দেখছেন সবাই কিন্তু চাকরি প্রত্যাশী, কারণ সবারই কিন্তু চাকরি দরকার। কেউ পেটের দায়ে, কেউ বিভিন্ন কষ্টের কারণে গ্রাম থেকে আসছে এই চাকরির উদ্দেশ্যে। যদিও কারো চাকরি হচ্ছে, আবার কারো চাকরি হচ্ছে না। কারণ আমি এর আগে দেখছি বিভিন্ন গার্মেন্টসের সামনে যে এরকম ভিড়, লোকজনের নিয়োগ হচ্ছে হচ্ছে না। তো সুপ্রিয় সুধী দর্শক, আসলে যদি কারো রেফারেন্স বড় থাকে তাহলে যে চাকরি হবে এমন তো কোনো কথা নাই। কারণ বাংলাদেশের প্রায় শতকরা ষাট শতাংশ বৈদেশিক মুদ্রা অর্জন করছে কিন্তু এই গার্মেন্টস শিল্প থেকে। সেই গার্মেন্টস শিল্পর সামনে যদি এইরকম ভিড় থাকে, পাশাপাশি এরকম একটা লোকের নিয়োগের জন্য যদি এরকম দুয়ারে দুয়ারে ঘুরতে হয়, তাহলে কোন দেশে আমরা বসবাস করি? কথা বলবো আরো কিছু লোকের সাথে। আপা, আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ স্বপ্না বেগম।
আপনি এখানে কি পোস্টের জন্য আসছেন?
কাজ করতে আইছি, কাজ করতে।
না, একটু জোরে কথা বলেন, কোন পোস্টের জন্য?
ফিনিশিং এর পলিপিনে কাজ করতে আইছি।
ফিনিশিং এ করলেন, চাকরি হয় নাই,
না
নেবেন আলু?
না না তো।
সুপ্রিয় সুধী দর্শক, আমি এতক্ষণ যাদের দেখাইলাম এরাই আসলে মূলত চাকরি প্রত্যাশী প্রত্যাশী। কারণ চাকরি আসলে চাকরি বাজারটা এমনই হয়ে গেছে, কিছু কিছু লোকজন মানুষের ধোকায় পড়ে ঘুরতেছে দুয়ারে দুয়ারে, কিছু কিছু লোকজন টাকার বিনিময়ে ঢুকাচ্ছে লোক, আর কিছু লোক তো আছেই রেফারেন্স ছাড়া হচ্ছে না। সুপ্রিয় সুধী দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন। রাশেদুল হক রাসেল, এনটিএন বাংলা, কোনাবাড়ি, গাজীপুর।